আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো গতকাল শুক্রবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টিপাত হয়েছে। গরম থেকে কিছুটা মুক্তি পেয়েছে বঙ্গবাসী। তবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে রেহাই নেই আপাতত। আজ শনিবার উনিশে এপ্রিল আজও হঠাৎই আকাশ কালো করে ধেয়ে আসবে পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টিরও পূর্বাভাস। কয়েকটি জেলায় আবার ব্যাপক শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। এই মুহূর্তে একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর পর্যন্ত গেছে আরও একটি অক্ষরেখা, যা ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। এদিকে আবার বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর জেরে রবিবার পর্যন্ত কলকাতা সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দুই দিন দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাত, শিলাবৃষ্টি সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়, যার জেরে এপ্রিলের মাঝামাঝিতেই তীব্র গরম থেকে আরও কিছুটা মিলবে স্বস্তি। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা, আগামী চার থেকে পাঁচ দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব এই মুহূর্তে কোন কোন জেলার আকাশ মেঘলা অবস্থায় রয়েছে, কোথায় কোথায় বর্তমানে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কখন থেকে দুর্যোগ বাড়বে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দেখুন, এই মুহূর্তে টোটাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায়, অর্থাৎ বেশিরভাগ জেলার অংশেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের কলকা কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, এছাড়াও আরামবাগ, হুগলির কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, এদিকে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, অর্থাৎ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে রামপুরহাট, ডুমকা, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, পাশাপাশি রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, বাংলাদেশের পুটিয়া, লালপুর, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে পাবনার কিছুটা অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দহ, অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তবে পাশাপাশি বাংলাদেশের খুলনা সহ বরিশাল বিভাগ, এদিকে কুমিল্লা, ঢাকা এসবের একাধিক এই জেলাগুলিতে একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে দুপুরের মধ্যেই বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। তবে আমরা দেখে নেব যে একটু বেলার দিকে কোথায় কোথায় মেঘ বেশি জমতে পারে। দেখুন, বেলার দিকে কিন্তু কলকাতা, এদিকে খড়গপুর, হলদিবাড়ি, কলাপাড়া, খুলনা, বরিশাল, খড়গপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাবে। অর্থাৎ বেলা বাড়তেই আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার সম্ভাবনা রয়েছে আজ শনিবার উনিশ তারিখ। তবে আমরা সরাসরি দেখব এই মুহূর্তে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। আজ শনিবার সকালের দিকে দেখতে গেলে একাধিক জেলায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতার আশেপাশে কিছু অংশে, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, এদিকে রয়েছে, পাশাপাশি রয়েছে কোচাদাপুর, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, বাংলাদেশের করিমগঞ্জ, এদিকে রয়েছে পাবনা। বাংলাদেশে একটু বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যেই। মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, এদিকে হচ্ছে গিয়ে গোপীনাথপুর, অভয়নগর রয়েছে এদিকে, পাশাপাশি টুঙ্গিপাড়া, খুলনা বিভাগে সমস্ত এলাকাতেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা সহ মোংলা, বাগেরহাট এই অংশগুলিতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। শ্যামনগর, গোসাবা, পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল থেকে দুপুরের মধ্যে। পাশাপাশি কলাপাড়া, এদিকে পাথরঘাটা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মোংলা, বরিশাল, টুঙ্গিপাড়া, পাশাপাশি রয়েছে মাদারীপুর হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুকসুদপুর, ফরিদপুর, দোহার, ঢাকা, ঢাকার আশেপাশে জেলাগুলিতেও কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, এদিকে নগরপুর, টাঙ্গাইলে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এদিকে পাশাপাশি রয়েছে বার্নস্টাইল, এসব অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল থেকে দুপুরের মধ্যে। তবে একটু বেলা বাড়তেই কিন্তু কলকাতায় একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। কলকাতা সহ কলকাতার আশেপাশে এলাকাগুলিতে যেমন বারুইপুর, উলুবেড়িয়া, খড়দহ, এদিকে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, এদিকে রয়েছে হাওড়া, হুগলি, পাশাপাশি রয়েছে নদিয়া জেলা, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদিবাড়ি এই অংশে বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, হাবড়া, বনগাঁ, পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে। তবে কিন্তু বেলা গড়াতে কিন্তু ফরিদপুরে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুর বিকেলের মধ্যেই।
তবে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে, কলকাতার আশেপাশের অংশে অংশে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে সকালের দিকে কিন্তু কোনো বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে কিন্তু ঢাকা সহ কলকাতার আশেপাশের কিছু অংশে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই কিন্তু সকালে ঝড় বৃষ্টি হবে না। এদিকে হলদিবাড়িতে বেলা বাড়তে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সামান্য সম্ভাবনা ফ্রেজারগঞ্জ, নামখানা, কাঁথি, এদিকে হলদিয়াতে এসব অংশে আজকে একটু বেশি পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে বেলার দিকে গেলে, আজ বিকেলের দিকে গেলে বিকেলের দিকে উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে ভুবনেশ্বরের দিকে কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। তবে আজকে ঢাকা সহ কুমিল্লায় কিন্তু বিকেল সন্ধ্যার দিকে একটু সামান্য বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। খুব বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া হওয়ার সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে ত্রিপুরার আগরতলাতে, পাশাপাশি বাংলাদেশের ঢাকা এবং কাপাসিয়ার কিছুটা অংশ, আমবাসা, এছাড়া আমারপুরে এসব অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। মৌলভীবাজার, সিলেট বিভাগ, পাশাপাশি রয়েছে শিলচরে, এই অংশেতে কিছুটা সামান্য বৃষ্টিসহ হালকা বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গে কিন্তু রাতের দিকেও কোনো বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা আজ শনিবার নেই, একদমই নেই বললেই চলে। তবে আগামীকাল রবিবার, রবিবার কী অবস্থা? আগামীকাল রবিবার সকালের দিকে ঢাকাসহ পশ্চিমবঙ্গের কিছু কয়েকটি এলাকাতে বৃষ্টি চলতে পারে। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। ভারী বৃষ্টি হবে না কোথাও আর, তবে হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাতেও। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে, পাশাপাশি ধুবড়ি, কোচবিহার, এদিকে গোয়ালপাড়া, বংশী, তুরা, চারাজিপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, বাংলাদেশের মদন, কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সামান্য, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কুমিল্লা, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই অংশগুলোতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের কিছুটা ঝলকানি থাকবে। তবে দুর্যোগ খুব একটা নেই, আকাশ কালো হয়ে আসতে পারে, তবে খুব একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। তবে আজকে দিন দিনের একাধিক সময় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন কালো হয়ে থাকবে, তবে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। আবারও বলছি, খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই রবিবার দিন কুড়ি তারিখ। সোমবার দিনের কি অবস্থা? সোমবার কিন্তু ঢাকায় সামান্য বৃষ্টি হতে পারে, একদম হালকা ঝিরিঝিরি ঢাকা সহ ঢাকার আশেপাশের কয়েকটি এলাকাতে, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, কালাইতে সামান্য বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সকালের দিকে সোমবার একুশ তারিখে। এদিকে সোমবার রাতের দিকেও কিন্তু ঢাকা সহ রাজশাহী বিভাগে কিছুটা হালকা সহ সামান্য বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ সহ এদিকে পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, পাশাপাশি শৈলকুপা, ফরিদপুর। তবে সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আর বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার থেকে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই, কলকাতা সহ কোথাও কোথাও থাকছে না আর বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার বাইশ তারিখে ঢাকায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ঢাকা সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আর নেই। বুধবার বুধবারও কিন্তু একই অবস্থা। বুধবারও কিন্তু ঢাকা সহ বাংলাদেশের এছাড়া পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বজ্রপাত সহ কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। অর্থাৎ মঙ্গলবার থেকে তাপমাত্রা আবারও বাড়তে পারে। বুধবার থেকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বুধ, বৃহস্পতিবার, শুক্রবার কোথাও আর বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না।